আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে যারা হোমিওপ্যাথিক চিকিৎসক রয়েছেন তাদের Homeo24 Tv-র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, যারা অনলাইনে অ্যাক্টিভ থাকেন তারা ইতিমধ্যে জেনে গেছেন বাংলাদেশের খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায় নতুন এক হোমিওপ্যাথিক চিকিৎসকের আবির্ভাব ঘটেছে, যিনি ইতিমধ্যে তার কাজকর্ম দিয়ে সমালোচনার মধ্যে পড়েছেন। আমরা আজকে সেই বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করব। ভিউয়ার্স, তিনি তার চেম্বারে একটি লিফলেট বিলি করেছেন তার রোগীদের জন্য, যেটার উপরে তিনি লিখেছেন খুব বড় করে, বাংলাদেশে খুলনার ডুমুরিয়ায় এই প্রথম ইংলিশ মিডিয়াম হোমিওপ্যাথিক ডাক্তার। জানি না শিক্ষিত মানুষের হাতে পড়ে তখন নিশ্চয়ই তার এই পুরো চিকিৎসা ব্যবস্থাটা সম্পর্কে তার একটি বাজে বা খারাপ বা একটা নেতিবাচক দৃষ্টিভঙ্গি তার তৈরি হয়। হয়তোবা যার কাছে এই লিফলেটটি যাবে তিনি কিন্তু মনে মনে এটা ভাবতে পারেন যে এই ধরনের হোমিওপ্যাথিক চিকিৎসায় বোধহয় ইংরেজিতে পড়াশোনা আর মানে কেউই করেনি সারা বাংলাদেশে, উনিই একমাত্র ব্যক্তি। তো বিষয়টা আপনারা একটু ভেবে দেখুন, বাংলাদেশের হোমিওপ্যাথিক চিকিৎসকদের জন্য তার এই লিফলেটটি কতটা